আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বহুল প্রতীক্ষার একটি পদ, সিপাহী পদ। এখানে আবেদন করার সুযোগ রয়েছে সিপাহী পদে। সিপাহী পদে যারা আবেদন করবেন এবং ওয়্যারলেস অপারেটরে যারা আবেদন করবেন, কি কি যোগ্যতা দরকার হবে এবং বয়স কত লাগবে, এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। এখানে সিপাহী যে পদটা আছে, এ পদে 105 জন লোক নেওয়া হবে। বেতন স্কেল গ্রেড 17 গ্রেডে বেতন দেওয়া হবে। ৯,০০০ থেকে ২১,৮০০ পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনি এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ উভয় ক্ষেত্রেই ৩১ ইঞ্চি এবং ৩২ ইঞ্চি হতে হবে, মানে স্ফীত অবস্থায় ৩১ এবং সম্প্রসারিত অবস্থায় ৩২ হতে হবে। ওজন পুরুষদের ক্ষেত্রে ৫০ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৬ কেজি হলেই আবেদন করতে পারবেন। ৪৬ কেজি হলেই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এখানে আবেদনকারীর বয়স হচ্ছে ৩১ আগস্ট ২০২৫ তারিখে সিপাহী পদের জন্য ১৮ থেকে ২০ বছরের মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন সিপাহী পদে। ২ নম্বরে যে পদটি আছে সেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর। এখানে ১২ জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ১৮ গ্রেডে বেতন দেওয়া হবে। ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষ ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। মুখের মাপ ৩১ এবং ৩২ উভয় ঠিক আছে। ওজন অন্যান্য পুরুষ ৫০ কেজি এবং অবিবাহিত হতে হবে। মহিলাদের হচ্ছে ৪৬ কেজি হলে এখানে আবেদন করতে পারবেন। অপারেটর পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর তারা এখানে ওয়্যারলেস পদে আবেদন করতে পারবেন, কিন্তু সিপাহী পদে ১৮ থেকে ২০ বছরের মধ্যে যারা তারা আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতির পত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী প্রাথমিক বাছাই বা লিখিত মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। মানে যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা লিখিত পরীক্ষা দিতে পারবেন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইট www.dnc.gov.bd এই ওয়েবসাইটেই পাওয়া যাবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা তা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট ফর্ম এর প্রিন্ট কপি ও ২ কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন।
প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন নীতি অনুসরণ করা হবে। নাগরিক প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় মুক্তিযোদ্ধা, সন্তান, শহীদ তাদের ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন সহ সত্যায়িত কপি দাখিল করতে হবে। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ কার্যক্রমের আংশিক সম্পূর্ণ পরিবর্তন, বাতিল এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা রাখেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি, শারীরিক ও প্রাথমিক বাছাই, লিখিত মৌখিক পরীক্ষা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ওয়েবসাইট www.dncgov.bd-তে পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদনের ফর্ম পূরণ করবেন। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় 10 আগস্ট 2025 এবং সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের জমা শেষ তারিখ হচ্ছে 31 আগস্ট 2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করতে হবে এবং পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। মানে পরবর্তী 72 ঘন্টার মধ্যেই পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনকারী আবেদনের প্রার্থীর অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 300 পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান এখানে দেওয়া আছে কীভাবে পরীক্ষার ফি প্রদান করবেন এবং SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। পৃথক প্রিপেড মোবাইল নম্বরের মধ্যে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা এবং অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষ উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখানে কিভাবে SMS পাঠাবেন এবং কিভাবে টাকা জমা দিবেন এ সংক্রান্ত বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।